ওয়ালাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা। নতুন ভিডিও নিয়ে আসা হয়েছে। এখানে মুরগির ঠ্যাং বানাবো আমি ময়দা দিয়ে। তাই আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা পারে বেশি নিতে পারো বা কমও নিতে পারো এর থেকে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। এখানে আমি এক চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ময়দাটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। এভাবে ভালো করে আমি মাখিয়ে নেব। এভাবে আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে। এভাবে ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে আমার।
চোদ্দ জন আর নেয় না। আমি তো যখন একটা সময় ওখান থেকে আলুর, হ্যাঁ, তখন দেখি আমি অবস্থানের ঘরের ওখানে গেলাম, গিয়ে দেখি তখন প্রায় পাঁচজন বসে আছে।
এভাবে আমি অল্প অল্প করে পানি মিক্স করব।
বই বই সারাদিনের ব্যাপারটা সাত আটজন
ভালো করে ছেনে নেবো। তাই বন্ধুরা, কি সুন্দর আমার হয়ে গেছে ডোটা তৈরি করা। খুব লড়াবো না, খুব শক্ত না, মিডিয়াম। এভাবে আমি দুটো আমি লাচ্ছি কেটে নেবো দু ভাগে করে নিয়ে। এভাবে আমি বেলে নেবো। এভাবে পুরোটা ভালো করে বেলে নিতে হবে। এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন মুরগির ঠ্যাং খুব মজা, খুব টেস্টি। এভাবে আমি একটা ছুরি নিয়েছি, এভাবে কেটে নেবো।
কেমন করবে, এটা লাগাতে হবে না হবে না, এই কথা বলে।
আবার আমি একটা পিস করে নিলাম।
লাগালেও প্রবলেম নেই, না লাগালেও প্রবলেম।
এই ধারগুলো আমি সর করে দেবো, ধারগুলো নেবো না। এভাবে আমি আবার একটা পিস করে নেবো, তা পুরো কাটবো না।
হ্যাঁ, ও এক ঝামেলা না,
এভাবে আস্তে আস্তে করে ছেড়ে নিতে হবে।
আমাদের খাওয়া দাওয়া খাবার আছে।
এভাবে পাক খেয়ে দিতে হবে।
কালকে আমি আর একটা দুটো নিয়ে যাবো বড়, বুঝলে তো? একটা দুটো ভরলে তোমার সারাদিন কেটে যাবে।
এভাবে ঘুরে দিতে হবে। হয়ে গেল মুরগির ঠ্যাং বানানো। সবগুলোকে এভাবে করে নিতে হবে।
না না, ওই আমি যেরকম একটা বড় আছে দুই গাড়ি দুই গাড়ি ভালো।
দেখো বন্ধুরা, আবার আমি একটা করতেছি।
আমার বাড়ি লেগে যাবে তো খারাপ হবে। হ্যাঁ, দুই গাড়ি চালিয়ে যাবে তোমার হবে। হ্যাঁ, বড়।
দেখো বন্ধুরা, সবগুলো আমার কাটা গেছে। এবার আমি তেলে দিয়ে ভেজে নেবো। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এখানে আমি আবারও ভেজে নেবো। এভাবে সবগুলোকে দিয়ে দেবো গরম তেলেতে। দেখতে পাচ্ছি বন্ধু, তেলটা খুব সুন্দর গরম হয়েছে।
ভই ওয়া।
তারপরে আমি একটু নেড়ে চেড়ে দেবো। এভাবে আমি সবগুলোকে ভেজে নেবো উল্টে পাল্টে।
কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাল এসেছে কালারটা। তুলে নেবো, খেতেও খুব সুন্দর লাগবে, দারুণ খেতে লাগবে। সবগুলো আমি এভাবে তুলে নেবো। আবারও আমি ভেজে নেবো যে চারটে ছিল। আড়াইশো ময়দায় কতগুলো বানানো হয়েছে, খেতে খুব টেস্টি লাগবে। এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে বাড়িতে বানিয়ে নেবে চা খাবার, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসেছে। দেখো বন্ধুরা কত হয়েছে, কত সুন্দর। আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। গরম আছে তাই একটু, তাই ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তো আরও সুন্দর মাছ মাছ হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সহজভাবে ভেঙে যাচ্ছে, একদম মচমচে হয়েছে। চা খাবার খুব সুন্দর লাগবে। বাড়িতে মেহমান আসলে এরকম বানিয়ে হাত দিতে পারবেন চা খাবার, খুব অল্প সময়ে বানিয়ে নেবে। আবার দেখাবে বন্ধুরা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।